নবীর বংশ করল গডংস, এজিতের কাপের প্রাণের বিধি বিধি গো আমার। যাই শাপলা তুলে আহি গে, শাপলা না তুললে ভাল লাগতেছে না, শাপলা তুলে আজকে ভাজি খামু। যাই। নবীর বংশ করল গডংস। দেখি যদি আর্মির চাকরি পাই, আর্মির চাকরি তো পামই না, তারপর একটু ব্যায়াম করি। নবীর বংশ করল গডংস, এজিতের কাপের প্রাণের। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ও কি বেতাটা পাইছি রে। ইস, আমার গাছে থেকে ফাইলা দিছে, আমার গাছে থেকে ফাইলা দিছে, এ শালার আম গাছের ভূতে বেতা পাইছি রে। ওই আমায় ফাইলা দিছে আম গাছের ভূতে, ওই আমি বেতা পাইছি মাজাতে। যাই গান গেলে না, শাপলা তুলে নিয়ে আহি। ওই আমার বেতা ওর বাবা, ওই আমার মাজা বেতা পাইছি বাবা রে। ওই আমি কেমনে যাই শাপলা ফুল তুলিতে, কেমনে যাই রে। আইটা কোনে যাও, ওই নেতাকে হালাত গরু বলা। ও বাবা, এই যে আপনার সরেন সরেন সরেন, গরু ঢিস মারবো। হাই হাই, গরু কি খেপা ধরছে গো। দেখে হ্যাঁ যাই, আসেন আনে ক্যামেরার পিছে যাই কে।
এই তাড়াতাড়ি চল।
আরে চল না,
দুপুরে রোদ উঠে গেছে, তাড়াতাড়ি শাপলা তুলে নিয়ে এসে।
অনেকগুলো শাপলা তুলতে হবে। কি রে সুমি, এখানে দাঁড়িয়ে আছিস কেন? কি হইছে?
কেমন আছিস?
কেমন আছিস তুই?
ভালো আছি, আপনারা কেমন আছেন? চল চল শাপলা তুলতে যাই।
আরে ভালো, চল তো যাই একটু সামনে দিকে হাইট আসি। চল চল হাইট আসি। এ বান্ধবী দেখো কত শাপলা।
হ্যাঁ অনেক শাপলা তো।
আচ্ছা ওনাটা বেঁধে ফেলো।
এদিক দিয়ে নামি নাকি?
হ্যাঁ নামো।
চলো,
ওনাটা বাঁধছো? আচ্ছা চলো চলো।
চল যাই তাড়াতাড়ি, শাপলা তুলে নিয়ে এস।
আরে চল চল।
কত রোদ উঠছে, তাড়াতাড়ি করে নি। আসো।
এই বান্ধবী ওই যে শাপলা, চলো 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 যাই। এই এই যে দেখো বান্ধবী। এই বান্ধবী শুরু কর। দেখ কত সুন্দর সুন্দর শাপলা রে বান্ধবী।
বডিটা একটু এদিকে দাও।
আজকে অনেকগুলো শাপলা তুলবো হ্যাঁ বান্ধবী, শাপলা রান্না করলে যে সুন্দর লাগে, মায়ের কমু ভালো করে রান্না করার জন্য।
আরে বান্ধবী অনেকগুলো তুলতে হবে আজকে। আর এটা কি করে বোঝাবো?
এদিকে এদিকে, আহ
বান্ধবী প্রচন্ড গরম লাগতেছে রে, করবো বল না।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি শাপলা তুলে বাইরে যাবো।
এই এটা ছাড় না বান্ধবী, এটা আমার তো, এটা আমার না, ছাড় না বান্ধবী, এটা আমার।
আমার আমি আগে দেখছি, আমি আগে তুলছি,
তুই এমন কেন করিস আমি এটা বুঝতে পারছি না।
তোকে একটু ভিজাই দিই
আরে বান্ধবী আমি ভিজলে তুমি ভিজবে না, এটা একটা কথা হলো?
এখন না পরে। কথা
এই বান্ধবী দেখো এটা আমি কি পাইছি, এ দেখো না।
কি রে, এটা খাই, এটা খাইতে না খুব মজা।
তাই এটা পরে খাবো আমরা। হ্যাঁ এটা তোমার জন্য, আমি গিফট।
আচ্ছা চল ওইদিকে দেখি।
এই বান্ধবী দেখো আমি একটা বড় শাপলা পাইছি।
তুল,
আও
সেটা একটু বেশি হলে আমাকে দিস.
আয় শালা ছেলে নাই, আয় তোরা শাপলা
এই দেখ বাদাম মারছে।
কে রে?
তুলে শেষ করলি। আয় ওই আমার শাপলা কো, তোরা কি বাই করছ রে?
এই বাদাম
ওই তোরা শাপলা তুলে আমার শাপলা কো?
ওই এটা তোর,
হ্যাঁ হ্যাঁ আমার এটা, আমার শাপলা কো নিস কে তোরা?
তোর এটা, এটা তোর।
হ্যাঁ
এটা কি তোর শাপলা? হ্যাঁ আমরা পাইছি, আমরা নিতেছি।
আমারই শাপলা।
বেশি কথা বলে তো সাপটা এখানে কিন্তু গাড়ি ঘুমু।
আচ্ছা আবার তোল, আবার তোল শাপলা দেখি, তোল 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 দেখি কেমনে তুলস তোরা।
দেখ এই দেখ, তুই এদিকে আয়, এই দেখ সাপা,
তোল
এ দেখ, এই যে, এই দেখ, এই যে কতগুলা তুলতেছি, দেখ, এ দেখ,
তোল, হ্যাঁ তোল
দেখ
দেখছিস?
দেখি, তুই তোল তো, তোল তোল।
দেখ।
হ্যাঁ বুঝতে পারছি।
হাই রে হাই, শালা ছেলেরা শাপলা তুলে
এই তুই কি করতে আছিস এখানে?
এই তুই আমাদের পিছন পিছন করতেছিস কে?
আমি শাপলা তুলে রেছি।
শাপলা তুলতে আইছস?
হ্যাঁ,
তুই আমাকে জায়গায় শাপলা তুলতে আইছস?
তোকে জায়গা এটা,
তাহলে
তাহলে এটা তোর কার জায়গা মনে হইতেছে তোর?
এটা পাবলিকের জায়গা, শাপলা তুলমু মিলা জিলা তুলমু।
বান্ধবী আজ বেশি কথা বলে গাইরে তুমি।
আসলেই বান্ধবী। আর বান্ধবী শোনো শোনো, পরে না একটু গাড়াই দরকার, বুঝো।
আমার কোনে কার ভিতরে?
চল শাপলা তুলবি না?
চল চল চল।
চল।
আরে।